সম্মানিত মৎস্যচাষী ও মৎস্য উদ্যোক্তা ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো বরাবরের মতো আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে আরেকটি নতুন মাছের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে মাছের ভিডিওটি লক্ষ্য করছেন দেখেই বুঝতে পারছেন এটি হলো অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা। আমাদের কাছে এই দেশি মাগুর মাছের পোনার সাইজগুলো রয়েছে 500 লাইনের, 800 লাইনের, 1000 লাইনের, 1500 লাইনের, 2000 লাইনের থেকে শুরু করে এবং 3000 3500 লাইনের পর্যন্ত আমাদের কাছে এই দেশি মাগুর মাছের সাইজগুলো রয়েছে। আপনারা এই বাংলাদেশের যে কোনো স্থান থেকে এই মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। অর্ডার করতে হলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বার আছে বা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে। সারা বাংলাদেশের যে কোনো স্থান থেকে এই মাছের পোনাগুলো অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে এই মাছ হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি, বা আপনারা চাইলে নিজে এসে দেখে শুনে বুঝে তারপর আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা হলো ময়মনসিংহ ত্রিশাল ধলা। আর আরেকটা ব্যাপার হলো, আমাদের এই মাছগুলোকে দ্বিতীয়বার আর নার্সিং করতে হবে না, কারণ এই মাছগুলো আমরা নার্সিং করে রেখেছি আগে থেকেই। আমরা এই দেশি মাগুর মাছের পোনার পাশাপাশি আর নানা প্রকার মাছের পোনা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, যেমন দেশি শিং, দেশি মাগুর, ভিয়েতনামি কই, ভিয়েতনামি শোল, থাই পাঙ্গাস, অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা এবং ক্যাটফিশ জাতীয় মাছের পোনা এবং বাংলা কার্প জাতীয় সকল ধরনের মাছের পোনা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, বা আপনারা চাইলে নিজে এসে দেখে শুনে বুঝে তারপর আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তো ভিউয়ার্স, বর্তমানে এই দেশি মাগুর মাছের পোনার চাষের হার দিন দিন বেড়েই চলছে। বাড়বে না কেন? কারণ এই দেশি মাগুর মাছের পোনার বাজার দর সবসময় ভালো থাকে এবং এরা মাংসাশী হয়ে থাকে। এ কারণে এর বাজার দর সবসময় বেশি হয়ে থাকে এবং অনেক চাষি এই মাছ চাষ করে স্বাবলম্বী হয়েছে। তো আপনি কেন বসে থাকবেন? আপনিও চাইলে এই মাছ চাষ করে বেকারত্ব দূর করতে পারেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী নিত্য নতুন ভিডিও আসার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।